বায়হাকি শরীফে আমিরুল মুমেনিন হজরত ওমর ফারুক রাদি আল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একদিন আমরা হুজুরের সাথে তাহামার একটি পাহাড়ের উপর বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ লাঠির উপর ভর দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির হল এবং সালাম পেশ করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন এবং ফরমালেন, ওর আওয়াজটা জিনের আওয়াজের মতো মনে হচ্ছে। পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে আরজ করল, হুজুর আমি জিন। আমার নাম হামা, হিমের ছেলে। হিম হল লাকিসের ছেলে এবং লাকিস হচ্ছে ইবলিসের ছেলে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে তোমার ও ইবলিসের মধ্যে মাত্র দু প্রজন্মের ব্যবধান। পুনরায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর যতটুকু বয়স আমারও বয়স ততটুকু হবে, তবে কিছু কম হতে পারে। যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছিল সেই সময় আমি কয়েক বছরের শিশু ছিলাম, তবে কথাবার্তা বুঝতাম, পাহাড়ে দৌড়াদৌড়ি করতাম, মানুষের খাদ্যশস্য চুরি করে নিয়ে আসতাম, মানুষের মনে কুমন্ত্রণাও দিতাম যাতে ওরা আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সাথে অসদাচরণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে তো তুমি খুবই খারাপ। সে আরজ করল, হুজুর আমাকে ভৎসনা করবেন না, আমি আপনার সমীপে তোবা করতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি হজরত নূহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি এবং এক বছর তাঁর সাথে মসজিদে অবস্থান করেছি। আমি তাঁর দরগাহেও তোবা করেছি। হজরত হুদ, হজরত ইয়াকুব ও হজরত ইউসুফ আলাইহিস সালামের সংস্রবেও ছিলাম এবং তাঁদের কাছ থেকে তাওরাত শিখেছি এবং ওনাদেরও সালাম হজরত ঈসা আলাইহিস সালামকে পৌঁছাইছি। হে নবীগণের সর্দার, হজরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, যদি তোমার সাথে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ হয়, তাহলে আমার সালাম ওনাকে পৌঁছাইও। তাই হুজুর, এখন আমি সেই আমানত থেকে দায়মুক্ত হওয়ার জন্য আপনার সমীপে হাজির হয়েছি। এটাও আশা আছে যে আপনার পবিত্র জবানে আমাকে কিছু আল্লাহর কালাম শিক্ষা দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা মুরসেলাত, সূরা আম্মা ইয়াতাসা আলুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাচ এবং ইজাশাম শিক্ষা দিলেন। আরও ফরমালেন, হে হামা, যখন তোমার কোনো প্রয়োজন হয় আমার কাছে আসিও এবং আমার সংস্রব ত্যাগ করিও না।